সব থেকে কম দামিতে একটি কাঠের ওয়ার্ডরোব লই আজকে ভিডিওতে দেখাবো, সব থেকে কম দামি। এমনকি এটিতে আপনার পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে আপনার গর্জন কাঠের। এমনকি আপনার পাল্লাগুলা, ডয়ারগুলা হয়েছে 1 ইঞ্চির উপরে মোটা। আর সাইডে যেগুলো আছে আপনার বিট, এমনকি বিটও আপনার 1 ইঞ্চি করা হয়েছে, যেটা আপনার পাওয়ার বলে, পাওয়ার নিচে যেটা দেখছেন পাওয়ার বলে, পাওয়ারে 1 ইঞ্চি কাঠটি ব্যবহার করা হয়েছে। এমনকি সাইডে যেগুলো মারা হয়েছে এগুলো হচ্ছে পাকা 3-4 ব্যবহার করা হয়েছে, দামি তালা ব্যবহার করা হয়েছে। এমনকি আপনার এ মালটির ভিতরে ডয়ারের অংশটি দেওয়া হয়েছে, আপনার ডয়ারের যে চলতিগুলা হয়েছে এটা হচ্ছে আপনার গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। বার্নিশটি আপনার হয়েছে আপনার ন্যাচারাল যেই গালা পলিশটি হয়, গালা পলিশটি করা হয়েছে। ডিজাইনটি আপনার মিশিংয়ের ডিজাইন করা হয়েছে। এমনকি আপনারা লক্ষ্য করবেন সাইটে এগুলার পায়া সিস্টেম, আপনার পায়া যেটা বলে, আপনার পায়া হয়েছে যে আপনার কর্নারে যে পায়াটা হয়, এটা একটি পায়া হয় গোল, আর এটা হচ্ছে সোজা পায়ার ওপরে ডিজাইনটি করা হয়েছে। আপনার পুরোপুরি আপনার 1% ফল আছে, আর আপনি হচ্ছে পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি আপনারা একটাবার লক্ষ্য করবেন, আমাদের প্রতিটা মালের আপনার কোনা কাটনি হয়, কোনা কাটনির মালগুলো অনেক সৌন্দর্য হয়। কোনার ভিতরে আমরা একবারে কোনা কাটনি যেটা শির মিলাইয়া দিই, অনেক সৌন্দর্য। প্রতিটা মালের ভিতরে কোনা কাটনি ব্যবহার করলে সবথেকে সৌন্দর্য হয়। এমনকি যারা আপনার ব্যবহার করে আপনার কোনা ছাড়া এগুলো আপনার তেমন একটি সৌন্দর্য হয় না, এমনকি কোনা দিলে আপনার সবথেকে সৌন্দর্য হয়। আর এটির ভিতরে আপনার ব্যবহার করা হয়েছে নিম কাঠটি ব্যবহার করা হয়েছে। নিম কাঠ সব থেকে ভালো, সবাই জানে নিম কাঠে কোনো ঘুণ পোকা আসে না। অন্য অন্য কাঠে আপনার যদি অসারও যদি থাকে তাহলে আপনার কি হয়, কিছুদিন পরে ঘুণ পোকা খাইয়ালা। আর হচ্ছে নিম কাঠের যদি অসারও যদি থাকে তবু আপনার ঘুণ পোকা আসে না, এমনি অন্য অন্য পোকামাকড় আসে না নিম কাঠে। নিম কাঠ একটি ওষুধি গাছ। এমনকি আপনারা যদি ভিতরে সব কিছু বললাম, এমনকি যদি নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এটির রেট হচ্ছে আপনার 15,000 টাকা। 15,000 টাকা হলে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমরা সবসময় বলে থাকি আপনাদের মাঝে কী কাঠের ফার্নিচার ভালো, কী কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের ফেসবুক পেজ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। সবসময় আমরা বলে থাকি, আপনারা যে ধরনের ভিডিও চান এ ধরনের ভিডিও আপনাদের মাঝে আমি সবসময় দিয়ে যাব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর কী ধরনের আপনারা ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানান অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।